বসুন্ধরা সিমেন্ট ভোটের সফরে সহকর্মী আশিকুর রহমান শ্রাবণ আছেন উপকূলীয় এলাকা পিরোজপুরে, তিনি সরাসরি যুক্ত হবেন আমাদের সাথে। শ্রাবণ, জানতে চাই আপনার কাছ থেকে পিরোজপুরের নির্বাচনী পরিবেশ নিয়ে কি বলছেন সাধারণ ভোটাররা?
আসিফ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভ দুপুর আপনাকে। আসলে পিরোজপুর এমন একটি জায়গা যেখানে আসলে গত 10 বছরের উন্নয়ন কর্মকাণ্ড যে ধারা অব্যাহত ছিল সেই ধারার সঙ্গে তারা আসলে খুব একটা তাল মেলাতে পারেনি এবং যে কারণে স্বীকৃতভাবেই জেলাটি মোটামুটি একটি অবহেলিত জেলা বলা হয়। এখানকার ভোটাররাও কিন্তু সেইভাবেই চিন্তা ভাবনা করছেন। এবং পিরোজপুর এক আসনে আমরা এখন আছি যেখানে 8,27,000-এর বেশি ভোটার আছে। তাদের মধ্যে কিছু ভোটারের সঙ্গে আমরা কথা বলতে চাই, কারণ তরুণ ভোটারের সংখ্যা এখানে বেশি। গত প্রায় 10 বছরে প্রায় 2,22,000 তরুণ ভোটার যুক্ত হয়েছে এখানে। আপনাকে দিয়ে শুরু করি, আপনারা যারা তরুণ তারা আসলে এই পিরোজপুর নির্বাচনের হাওয়া নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, তরুণদের জন্য কি করা দরকার বলে মনে করেন আপনারা?
নির্বাচনের হাওয়া পিরোজপুরে অতটা ভালো নয়, তবুও নির্বাচনের হাওয়া তরুণদের জন্য তো একটা নতুন বিষয়, যারা এখন নতুন ভোটার হয়েছে। তো আমরা চাই আমাদের পিরোজপুরে যেই মনোনীত প্রার্থী যেই নির্বাচিত হোক, সে যেন আমাদের জন্য ভালো কিছু করে। আমাদের পিরোজপুরে দেখা যেতেছে একটা পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ নামে একটা কলেজ রয়েছে, সেটা আমরা বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই, কারণ আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা এটাকে বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই।
জি,
আমাদের দূর দূরান্ত থেকে অনেক শিক্ষার্থী আসে।
অনেক শিক্ষার্থী আসে, সেখানে আপনারা বিশ্ববিদ্যালয় হলে আপনাদের জন্য ভালো হবে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেক কয়েকজনের সাথে কথা বলতে চাই। আসলে পিরোজপুর একটি নদী বেষ্টিত জেলা, চারদিকে নদী। আমরা এখন বলেশ্বর নদীতে আছি। এখানে কিছু তরুণ ভোটার আছেন, নিশ্চয়ই আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। তারাই আসলে এখানকার মূল ভোটারদের একটি বড় অংশ রয়েছে। আপনার সাথে কথা বলি, একটু একটু দাঁড়িয়ে কথা বললে ভালো।
আহ,
তরুণরা আসলে নির্বাচন নিয়ে কি ভাবছে, আপনাদের কোনো দাবি দেওয়া আছে কিনা জনপ্রতিনিধিদের কাছে?
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে পিরোজপুর সবসময় ধরা হয় যে একটা অবহেলিত অঞ্চল আমাদের পুরো বাংলাদেশের মধ্যে। তো আমরা যদি টোটাল পিরোজপুরের অবস্থাটা দেখতে চাই তো হচ্ছে দেখতে পাই যে এটা প্রায় হচ্ছে ভেনিস শহরের মতো। তো আমরা যদি এখানে ইকোনমিক কন্ডিশনটাকে ভালো করতে পারি, তারপরে হচ্ছে আমাদের পাশের জেলায় গোপালগঞ্জ একটা বিশ্ববিদ্যালয় আছে যেটাকে তারপরে আমাদের এখানে সোহরাওয়ার্দী কলেজ আছে, এটাকে যদি আমরা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে পারি, আমাদের রাস্তাঘাটের উন্নয়ন করতে পারি, তার সাথে আমাদের পিরোজপুরে অলরেডি একটা মেডিকেল কলেজের ভিত্তি প্রস্থ স্থাপন করা হয়েছে। তো আমরা যদি এই ভিত্তিপ্রস্থটাকে মানে এখন মেডিকেল কলেজে রূপদান করতে পারি, তো এটাই হবে আমাদের পিরোজপুরের জন্য একটা উন্নয়নের লক্ষ্যমাত্রা। এবং এর সাথে আমরা নতুন ভোটার অবশ্যই চাই যে আমরা যাতে এমন একজন এমপি পাই যে হচ্ছে আমাদের এইসব অগ্রযাত্রাকে সামনে নিয়ে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে প্রত্যেক তরুণেরই একই রকম বক্তব্য এবং তরুণদের বাইরেও যারা আছেন এখানকার সাধারণ মানুষ, তারাও কিন্তু চাচ্ছেন সুষ্ঠু নির্বাচন, তার পাশাপাশি এই এলাকায় অর্থনৈতিক জোন থেকে শুরু করে আর্থসামাজিক কাঠামোর উন্নয়ন, এবং এটি আসলে 30 তারিখে সবার প্রধান এজেন্ডা হিসেবে তারা ধরে রাখছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত। ফিরছি স্টুডিওতে আসিফ, আপনার কাছে ভোটের সফর থেকে।
শ্রাবণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী আশিকুর রহমান শ্রাবণ যুক্ত ছিলেন পিরোজপুর থেকে, তিনি আছেন বসুন্ধরা সিমেন্ট ভোটের সফরে। দর্শক, চট্টগ্রামের নৌকার পক্ষে প্রচারণা চালাচ্ছেন এক ঝাঁক তারকা, বিনোদন জগতের তারকা তারা। বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হবেন সহকর্মী নয়ন বড়ুয়া জয়। জয়, একটু জানতে চাই কারা কারা এই প্রচারণায় অংশগ্রহণ করেছেন আর কি বলছেন তারা?
ধন্যবাদ আসিফ, আপনি যেমনটা শুরুতে বলেছিলেন কিন্তু বন্দরনগরী চট্টগ্রামে এবার নৌকা প্রতীকের ভোট চেয়ে কিন্তু আসলে দেশের তারকা শিল্পীরা কিন্তু নেমেছেন। আপনি দেখতে পাচ্ছেন আমরা 10টার দিকে কিন্তু আমরা দেখছি প্রেস ক্লাব থেকে তারকা শিল্পী এবং চট্টগ্রামে যে আসনগুলো রয়েছে, আমি যে আসনে আছি এখন তারকারা যারা আছেন আসলে চট্টগ্রাম 9 আসনে কিন্তু এখনো পর্যন্ত তারা এখানে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এরপরও কিন্তু তারা আমরা যতটুকু পর্যন্ত আমরা জানি চট্টগ্রাম শহরে যে আসনগুলি রয়েছে সেই আসনগুলি কিন্তু তারা প্রচারণা চালানোর পরে তারা রাঙ্গুনিয়ার দিকে যাওয়ার কথা রয়েছে। আমরা দেখাতে চাচ্ছি আসিফ, আপনি অবশ্য দেখছেন তারা একটু আগে আমাদেরকে জানিয়েছিলেন কিন্তু আসলে তারা শেখ হাসিনার পক্ষে নৌকা প্রতীকের পক্ষে কিন্তু তারা নেমেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা কথা বলতে চাই,
আমরা শিল্পী যারা আছি, আমরা যারা সবাই একসাথে একত্রিত হয়েছি, তারা সবাই স্বাধীনতার পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে, চেতনা পক্ষের যেই দল বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা সাপোর্ট করি এবং আমরা অবশ্যই চাই আমাদের দেশে যে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে সেটি যেন অব্যাহত থাকে, তার জন্যই আমরা সবাই আজকে প্রচারণায় অংশগ্রহণ করছি। এবং আমি মনে করি শিল্পী হিসেবে শিল্পী সমাজের সকলের একটি দায়বদ্ধতা আছে সমাজের প্রতি, সেই জায়গা থেকে কিন্তু আমরা সবাই আজকে প্রচারণায় নেমেছি এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন একটি উৎসবমুখর পরিবেশ আছে, সবাই খুবই আনন্দ পাচ্ছে।
সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ, সেই বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য আজকে আমরা 18 কোটি মানুষের কাছে নৌকা মার্কায় ভোট চাই। জননেত্রী শেখ হাসিনাকে আমরা সবাই মিলে আবারও প্রধানমন্ত্রী দেখতে চাই।
কথা বলেছি, আপনি অবশ্য লক্ষ্য করছেন এখানে যারা তারকা শিল্পীরা রয়েছেন তারা বলছিলেন নৌকা প্রতীকে ভোট চাওয়ার উদ্দেশ্য নিয়েই, এমনকি নৌকা প্রতীকে ভোট চেয়ে কিন্তু তারা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এমনকি তারা বলছিলেন শুধু বন্দর নগরী চট্টগ্রামে নয়, তারা বলছিলেন আরও অন্যান্য জায়গায়ও কিন্তু তারা যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এ ছিল আমার এখানকার সর্বশেষ। আসিফ।
জয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী নয়ন বড়ুয়া জয় যুক্ত ছিলেন চট্টগ্রাম থেকে। আবারও বসুন্ধরা সিমেন্ট ভোটের সফর সহকর্মী রামিম হাসান আছেন জামালপুরে। রামিমের কাছে জানতে চাই, জামালপুরে ভোটের পরিবেশ কেমন দেখছেন, কি বলছেন সাধারণ ভোটাররা?
আমি কথা বলতে চাই আজকে নতুন ভোটারের সঙ্গে, নতুন ভোটারদের সঙ্গে। মূলত আপনি জানেন যে জামালপুরে 17 লাখের উপর ভোটার রয়েছে, যার মধ্যে 2 লাখের উপরই নতুন ভোটার, অর্থাৎ 5টি আসনে যদি বিবেচনা করা হয় প্রায় 40,000 করে নতুন ভোটার। যেই ভোট আসলে প্রার্থীদের মধ্যে ভোটের যে ব্যবধান, সেই ব্যবধানের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ব্যবধান খুব কাছাকাছি। সে কারণে নতুন ভোটার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন ভোটারদের ভোট ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কথা বলতে চাই এখানকার কয়েকজনকে দেখতে পাচ্ছেন, তারা মূলত আশিক মাহমুদ কলেজ জামালপুরের শিক্ষার্থী, তাদের সঙ্গে কথা বলবো। আপনার কাছে শুরুতে জানতে চাই যে ভোট নিয়ে তরুণ ভোটার আপনারা যারা রয়েছেন তারা কি ভাবছেন, পাশাপাশি প্রার্থীরা আসলে কি ধরনের প্রার্থী চান, প্রার্থীদের যোগ্যতাগুলো কি থাকা উচিত?
আমি আসলে মনে করি যারা দেশের উন্নয়ন করবে এবং মানুষের সেবা করবে,
এগুলো খুবই সাধারণ কথা। আমি তরুণ ভোটার হিসেবে আপনার কাছে জানতে চাই যে আপনি কি ভাবেন তরুণ হিসেবে যে প্রার্থীদের কোন যোগ্যতাগুলো থাকা উচিত?
প্রার্থীদের আসলে।
আপনার কাছে একটু জানতে চাই যে প্রার্থীরা যেসব প্রতিশ্রুতি দিচ্ছে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায়, আপনি কি মনে করেন সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নযোগ্য?
হ্যাঁ, এখন আমি বর্তমান সময়ের প্রেক্ষাপটে যে বলবো যে বর্তমান সরকার যে উন্নয়ন করছে,
আমি আপনার কাছে জানতে চাই প্রতিশ্রুতি যেগুলো দিচ্ছে প্রার্থীরা সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নযোগ্য কিনা?
হ্যাঁ, এগুলো আসলে বাস্তবায়নযোগ্য। এই জন্যই আমি মনে করি যে বর্তমান সরকার।
আপনার কাছে একটু জানতে চাই যে প্রচার প্রচারণা চলছে, প্রচার প্রচারণা আমেজ কেমন দেখছেন? নির্বাচনের আর খুব বেশি দিন বাকি নেই, তা আপনার কাছে কি মনে হয় এই নির্বাচনকে কেন্দ্র করে জামালপুরবাসীর আগ্রহটা কেমন?
এই নির্বাচনটাকে উপলক্ষ করে জামালপুরবাসীর মধ্যে আমি বিপুল আগ্রহ এবং উৎসাহ দেখতে পাচ্ছি। আর আমাদের এখানটাতে ওইভাবে নির্বাচনী কোনো সহিংসতা এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না। তো আগামী দিনগুলো পর্যন্ত আমরা আসলে অপেক্ষা করতেছি নির্বাচনের দিন পর্যন্ত হবে কিনা, কিন্তু আমাদের মধ্যে একটা চাপা আশঙ্কা এবং খুব আছে হতে পারে যদি 24শে ডিসেম্বর থেকে সেনাবাহিনী নেমে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে জানতে চাই সংক্ষেপে যে আপনাদের জামালপুর শহরের মূল সমস্যাগুলো কি এবং সমস্যাগুলো সমাধানে প্রার্থীরা কি করতে পারেন যারা নির্বাচিত আসবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জামালপুরে যে মূল সমস্যাগুলা, আমাদের জামালপুরে যেই আসুক না কেন উনি যেন রাস্তাঘাট, তারপরে কলেজ, মাদ্রাসা এগুলো যে উন্নয়ন করে। এবং কি।
একটু নারী ভোটারের সঙ্গে একটু কথা বলতে চাই। নারীদের উন্নয়নে বা নারীদের প্রত্যাশা পূরণে প্রার্থীদের যেই প্রতিশ্রুতি তারা দিচ্ছেন সেগুলো বিগত সময়ে বাস্তবায়ন কতখানি হয়েছে এবং এখন যেসব প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো কতখানি আপনি মনে করেন যে নারী শিক্ষার অগ্রসরে গুরুত্বপূর্ণ?
নারী শিক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এতদিন হয়ে আসছে এবং এখন যেটা হবে সেটা অবশ্যই ভালো হবে। আর হচ্ছে যে
প্রার্থীদের প্রচার প্রচারণার মধ্যে সেগুলো কতখানি আসছে?
হ্যাঁ, ভালো আসছে, কারণ প্রার্থীরা সবাই চাচ্ছে একটা উন্নত এবং ভালো একজন মানুষকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কয়েকজনের সঙ্গে কথা বললাম এবং তরুণ ভোটারদের ভাবনা জানলাম। আমরা জামালপুরে রয়েছি আজকে সারাদিন বিভিন্ন জায়গা থেকে, জামালপুরের বিভিন্ন জায়গা থেকে যুক্ত হব, প্রত্যন্ত এলাকা থেকে সাধারণ মানুষের ভাবনা জানাবো। এখন পর্যন্ত এই ছিল আমার কাছে।
রামিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জামালপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী রামিম হাসান, তিনি আছেন বসুন্ধরা সিমেন্ট ভোটের সফরে।